গরম ভাতের মার হাতে পড়ে সাথে সাথে ফোসকা পড়ে যায়। অসহ্য যন্ত্রণায় হাত থেকে ভাতের পাতিলটাও পড়ে যায়। বিকট শব্দের সাথে পুরো মেঝেতে ভাত ছড়িয়ে ছিটিয়ে গেছে। কিছু ভাত কথার পায়েরও উপর পড়েছে। জ্বালাপোড়া সহ্য করতে না পেরে মাকে ডাকতে ডাকতে মেঝেতে বসে পড়ল কথা। তার চোখ বেয়ে অঝোর ধারায় পানি পড়ছে। ছোট কামড়ে ব্যথা সহ্য করতে গিয়ে ঠোঁট কেটে ফেলছে। ঝলসে যাওয়ার জায়গা আগুনের মতো জ্বালা করছে। রান্নাঘর থেকে শব্দ পেয়ে আশা ছুটে এলো। দরজার সামনে দাঁড়িয়ে মেঝেতে ভাত ছড়িয়ে থাকতে দেখে তীক্ষ্ণ গলায় চিৎকার করে উঠল, হায় হায় হায়, এটা কি করেছিস তুই? অলক্ষীর ঘরে অলক্ষী, অপয়া মেয়ে ছেলে, সব ভাত ফেলে দিয়েছিস, এখন গিলবি কি? হ্যাঁ? আশার কোনো কথাই কথার কানে ঢুকছে না। সে হাতে ফু দিয়ে জ্বালা কমানোর ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কথার দিকে আশার চোখ যাচ্ছে না। সে কথার যন্ত্রণা দেখছে না। কথাকে উদ্দেশ্য করে বিলাপ বকে যাচ্ছে সে। এতগুলো ভাত সব ফেলে দিল। কাজের বেলা মহারানীকে দিয়ে কোনো কাজ হবে না, খাওয়ার বেলা কম খাবে না। সব অপয়া আমার ঘাড়ে এসে জুটেছে। আমি কেন মরি না? আল্লাহ আমাকে চোখে দেখে না, আমাকে তুলে নেয় না কেন? শিমুলের মার পিছনে ছুটে এসেছে। মার কথা তার কানে যাচ্ছে। কথাকে নিচে বসে কাঁদতে দেখে ওর কাছে ছুটে গেল। বোনের হাতের দিকে নজর পড়তে আঁতকে উঠল শিমুল। আপু, হাত পুড়ে গেছে তোমার, কখন হলো? আমাকে ডাকলে না কেন? শিমুল বোনকে ধরে তুলে বেসিনের সামনে নিয়ে দাঁড় করালো। কাল কল ছেড়ে দিয়ে কথার হাত পানি নিচে ধরে রাখলো। কথা ফুপিয়ে কেঁদেই যাচ্ছে। আশার গালাগালি এখনো থামছে না। শিমুল রেগে মার দিকে তাকালো। তারপরও দমে যাওয়ার ব্যক্তি আশা না। সে ছেলেকে ভয় পায় নাকি? তার এত বড় ক্ষতি করেছে মেয়েটা, এমনি এমনি ছেড়ে দেবে অলক্ষীটাকে? তোদের ভাই বোনের সোহাগ দেখে আমার চোখ কানা হোক। কিভাবে আমার সংসার ভাসিয়ে দিতে পারবি দুইটা মিলে? ওই ফোন দিয়েই করস সারাক্ষণ। শিমুল রাগান্বিত মুখ তিনটা ডিম বের করে আনলো। সে শুনেছে ডিম লাগালে জ্বালা কমে। তা দেখে আশা হাই হাই করতে লাগলো। কি করছিস তুই? তিনটা ডিম, ডিমগুলো নষ্ট করছিস কেন? হাত পুড়েছে পুড়ুক না, আমার ক্ষতি কেন করছিস? শিমুল লবণের বয়াম এনে কথার হাতের পুড়ে যাওয়া জায়গায় লবণ লাগিয়ে আস্তে ধীরে ফু দিয়ে দিচ্ছে।
এখনও জ্বলছে? আমি ফার্মেসি থেকে আলম ভাইকে বলে ওষুধ নিয়ে আসছি, তুমি ঘরে আসো। ওষুধ যে আনবি, টাকা পাবি কোথায়? আমি একটা টাকাও দিব না, আমার হাত খালি। তোদের নাটক দেখে আমার সংসার চলবে না। শিমুল খেঁকিয়ে উঠল, মা তুমি চুপ করবে? আর একটা কথা বললে খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। তুই আমাকে চোখ রাঙাচ্ছিস? আমাকে? আমি তোর মা। মা বলেই এখনো কিছু বলিনি। তোমার সামনে কোনো মানুষ মরে গেলেও তোমার খারাপ লাগবে না, না হলে এই সময় এসব কথা তুমি কিভাবে বলতে পারছো? শিমুল বাড়ি থেকে বেরিয়ে গেল। আশা কথাকে নানান কথা শোনাতে লাগলো। আমার ছেলের মাথা তো খেয়েছিসই, আর কি করবি? ওকে লেলিয়ে দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিবি? এটাই তো চাস তুই। তোকে আমি চিনি না? তোর বাপ মরে উদ্ধার হয়েছে, আমার ঘাড়ে আপদ চাপিয়ে দিয়ে গেছে। শিমুল হাঁপাতে হাঁপাতে ফার্মেসির দিকে গিয়ে দাঁড়ালো। রোদে ছেলেটার মুখ লাল হয়ে গেছে, ঘন ঘন দম নিয়ে শ্বাস নিয়মিত করছে। আলম ওকে দেখে খানিকটা চিন্তিত হলো। কি হয়েছে শিমুলের? কি হয়েছে শিমুল? আলম ভাই, আপুর হাত পুড়ে গেছে, অনেকটা পুড়েছে, ফোসকা পড়ে গেছে। এ বাবা, কিভাবে পুড়ল? ভাতের ফ্যান হাতে পড়েছে। ওকে রাতে কে বললো বলতো কথাটা যে কি করে? আলম ওষুধ দিতে দিতে সোহান এসে দোকানের সামনে বেঞ্চে বসলো। শিমুলের দিকে চোখে বলল, কি হয়েছে রে শিমুল? আপুর হাত পুড়ে গেছে, ওষুধ নিয়ে যাচ্ছি। সোহান বসা থেকে দাঁড়িয়ে উঠল, চিন্তিত ভঙ্গিতে এগিয়ে এলো। অনেকটা পুড়েছে? হুম। কি লাগিয়েছিস? ডিম লবণ লাগিয়েছি, ফ্রিজ নষ্ট, বরফ দিতে পারিনি। আলম ওষুধ দিতে দিতে বলল, উহু, পোড়া জায়গায় এসব লাগালে লাভের থেকে ক্ষতি বেশি হয়। এসব না লাগিয়ে শুধু ঠান্ডা পানি দিলেই হবে। সোহান আলম ভাইকে উদ্দেশ্য করে বলল, তুমি ওষুধের টাকাটা লিখে রাখো তো আলম ভাই, আমি এসে দিচ্ছি। চল শিমুল। নাহিদ চৌধুরী সকালের শেষ কাপ চা শেষ করে ঘর থেকে বেরুলেন। আজ অফিসে যাবেন না তিনি, আজ তিনি ছেলের জন্য পাত্রী দেখতে যাবেন। মেয়েটার ছবি দেখেছেন উনি, ছবি দেখে ভালো লেগে গেছে, আজ সরাসরি দেখতে যাবেন। এই মেয়ের খোঁজ তাকে যে ঘটক এনে দিয়েছেন তার কাছ থেকে জানা গেছে মেয়ের বাবা বেঁচে নেই, নিজের মাও ছোটবেলায় মারা গেছে, এখন সৎ মা আর দুই ভাইয়ের সাথে আছে। মেয়েটার নাম সম্ভবত কথা। নাহিদ চৌধুরী কাঁচা কাজ করেন না, তিনি তার ম্যানেজারকে দিয়ে সমস্ত খোঁজ খবর নিয়ে রেখেছেন। ছেলের ঘরের সামনে দিয়ে হেঁটে আসার সময় লক্ষ্য করলেন এখনও দরজা বন্ধ। কটা বাজে ঘড়ি দেখলেন তিনি, এগারোটা পঁচিশ। এখনও ঘুমাচ্ছে ও? কপাল কুঁচকে উঠল ওনার। রোজ রোজ বাড়িতে থাকেন না বলে দেখেন না, আজ চোখের সামনে দেখেও কিছু করার নেই। হলরুমের সোফায় এসে বসলেন তিনি। রমিজা, কিছু লাগবে স্যার? উহু। নীর এখন ওঠেনি? না, ছোট স্যার এই সময় ওঠে না। কখন ওঠে? কয়টা বাজে এখন? রমিজা চুপ করে রইল। নাহিদ চৌধুরী তীর তীর করে রাগ উঠে যাচ্ছে। যাও, ওকে ডেকে তুলো। বারোটা বাজার আগে ছোট স্যারে ডাকা নিষেধ। কে নিষেধ করেছে? ছোট স্যার। নাহিদ চৌধুরী কপাল কুঁচকে গেল। বাড়ির কাজের লোকগুলোকেও হাতে নিয়ে রেখেছে। আমি বলছি তুমি ডাকো ওকে। মাফ করবেন স্যার, তয় এই কাজ আমি পারবো না। পারবে না কেন? তাইলে ছোট স্যার আজই আমার চাকরি খাইব। হতবিহ্বল চিত্তে নাহিদ চৌধুরী কাজের লোকের দিকে চেয়ে রইল। এই বাড়ির মালিককে? আপনি। তোমাকে কাজে কে রেখেছে? আপনি। তোমার বেতন কে দেয়? আপনি। কার হুকুম সবার আগে মানবে তুমি, আমার নাকি আমার ছেলের? আপনার। তাহলে এখন তুমি কার হুকুম মানছ? তোমাকে কাজ থেকে শুধু আমি বের করতে পারবো, অন্য কেউ না। এখন যাও, ডাকো ওকে। নবাবজাদা বেলা বারোটা পর্যন্ত ঘুমাবে, তার আগে কেউ ডাকলে চাকরি খাবে। আমার বাড়িতে কত বিশাল রাজর। রমিজা চুপসে যাওয়া মুখে নিজের ইচ্ছে আর ছোট স্যারের কথার বিরুদ্ধে গিয়ে বড় স্যারের কথা মতো দোতলার দিকে পা বাড়ালো। বুক ধরপড় করছে। বড় স্যার না জানুক, সে তো জানে। এখন ছোট স্যারের ঘুম ভাঙানো মানে জমরে খোঁচানো একই কথা। ঘুম ভেঙে সবার আগে তার চাকরিটা খাবে। বড় স্যার যতই বলুক, এই বাড়িতে ছোট স্যারের রাজত্বই চলে। দোয়া দরুদ পড়ে বুকে ফুঁ দিয়ে রমিজা নীরের ঘরের সামনে এসে দাঁড়ালো। দরজায় শব্দ করতে বুক কাঁপছে। ঠুক ঠুক করে দরজায় শব্দ করে ডাকছে রমিজা, ছোট স্যার, ও ছোট স্যার। এর থেকে বেশি জোরে ডাকার সাহস হচ্ছে না। রমিজা আবার ডাকলো, ও ছোট। ভিতর থেকে বাজ খাই গলায় নির্ধমক দিয়ে বলল, রমিজা, আজই তোমার চাকরির শেষ দিন। রমিজা নিজের চাকরি বাঁচানোর জন্য তাড়াহুড়ো করে ধরা গলায় বলতে লাগলো, আমার কোনো দোষ নাই বড় সাহেব, আপনার বাবা আপনারে ডাকতে কইছে। ছোট স্যার, এখনো কথা বলছো তুমি? গেলে না এখান থেকে? রমিজা ফিরতি পথ ধরে কাঁদো কাঁদো গলায় নিজে বলছে, হাজার টাকা বেশি দিলেও এই বাড়িতে আর কাজ করবো না। বাপে দমকায়, ছেলে দমকায়, আমার হয়েছে ধমক খাওয়ার কপাল। বাপে কয় না ডাকলে চাকরি খাইব, পোলা কয় ডাকলে চাকরি খাইব। কই যামু আমি? নাহিদ চৌধুরী ম্যানেজার এসে বিনীত ভঙ্গিতে ওনার সামনে দাঁড়ালো। উনি কপালের ভাঁজ মুছে ম্যানেজারের দিকে দৃষ্টি নিক্ষেপ দিলেন। কি ম্যানেজার, সব ঠিকঠাক? জি স্যার। কখন যাব আমরা? আপনি যখন বলবেন।
ঘটকের সাথে আমার কথা হয়েছে, আগে থেকে ওদের কিছু জানাবে না, আমরা হুট করে গিয়ে উঠব। হুম, আমি দেখতে চাই। বলতে বলতে কোনো ভাবনায় ডুবে গেলেন তিনি। শিমুলের সাথে সোহানকে দেখে আশা তেতে উঠল। এই ছেলেটার কথার জন্য এত দরদ কেন? দরদ একেবারে উতলে পড়ছে। সামান্য একটু পুড়ে গেছে কিনা গেছে, এতে একেবারে ডাক্তার নিয়ে টানাটানি লেগে গেছে। শিমুল এসে কথার পাশে বসলো। কথা এখন আর কাঁদছে না, যন্ত্রণা সয়ে এসেছে। সোহান কথার দিকে তাকিয়ে কোমল সহানুভূতি মাখা গলায় বলল, অনেকখানি পুড়েছে কথা, কষ্ট হচ্ছে তোর? এখন আর কষ্ট হচ্ছে না সোহান ভাই। কই দেখি, আমাকে দেখতে দে একটু। কথা হাত বাড়িয়ে কথা হাত বাড়িয়ে দিল। ফোসকা পড়া লাল জায়গাটার দিকে তাকিয়ে সোহানের মনটা কেঁদে উঠল। এতটা পুড়ে যাওয়ার পরও কথা বলছে এখন আর কষ্ট হচ্ছে না। মেয়েটা কি পাথর? তুই কেন ভাত রাঁধতে গেলি? রান্নাবান্না কি তোর কাজ? আশা প্রতিবাদী করে বলে উঠল। ও রাঁধবে না, তোমার বউ এসে রেঁধে দিয়ে যাবে? বিয়েও তো করনি, বাদাইমা হয়ে এ বাড়ি ওর বাড়ির ব্যাপারে নাক গলাও। তোমাকে তো এখানে কেউ আসতে বলেনি। এই মহিলার কথায় সোহান কিছুই মনে করল না। মানুষ মরে গেলেও স্বভাব পাল্টায় না, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। এই মহিলাও কিছুটা তেমন। কথাটা এত করে তবুও মন পায় না। শিমুল সোহানের অপমান সহ্য করতে পারল না। তার নজরে সোহান ভাইয়ের সম্মান অন্যরকম। মা, তুমি সোহান ভাইয়ের সাথে এভাবে কথা বলতে পারো না। আশা শিমুলের উপর চটে গিয়ে সোহানকে আরও অপমান করার আগে কথা বলল। সোহান ভাই, তুমি চলে যাও, আমি এখন ভালো আছি, জ্বালাপোড়া কমে গেছে। শিমুল তো ওষুধ নিয়ে এসেছে, ওটাই লাগিয়ে নেব। এখনই লাগিয়ে নে, হেলাফেলা করিস না কথা। হুম, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।